সোমবার সকাল সাড়ে দশটার দিকে জামুরিয়া থানা এলাকার শেখপুরা এলাকায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় একটি ডাম্পার ও একটি টেম্পোর মুখোমুখি হয়ে সংঘর্ষে টেম্পার চালক ও হেলপার গুরুতর আহত হয়। স্থানীয় লোকজন জানায়, দুর্ঘটনার প্রধান কারণ ডাম্পারের দ্রুত গতি ও এলাকার রাস্তার বেহাল দশা। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। স্থানীয় লোকজনের সহায়তায় পুলিশ আহত চালক ও যাত্রীকে কেবিন থেকে বের করে দ্রুত চিকিৎসার জন্য হাসপাতালে পাঠায়। সূত্র মারফত জানা যায়, একটা টেম্পো আসছিল জামুরিয়া থেকে। দ্রুত গতিতে আসা একটি ডাম্পারের টেম্পুর সঙ্গে ধাক্কা হয়। সংঘর্ষটি এত দ্রুত হয়েছে যে টেম্পুটি উল্টে গেছে। স্থানীয় লোকজন ঘটনাটি পুলিশকে জানায়। জামুরিয়া থেকে জিত মিশ্র রিপোর্ট, নিউজে।
কি হয়েছে?
এই অ্যাক্সিডেন্ট
কখন হয়েছে এটা?
এইটা তিনজন হবে, দশ পনেরো মিনিট হবে।
আচ্ছা, কি কি কিভাবে হলো?
ও জামুরিয়া দিক থেকে ছোট হাতিতে আসছিল, আর এদিক থেকে গাড়িটা আসছিল, দশ টাকাটা বাস মুখোমুখি অ্যাক্সিডেন্ট।
দেখ- আ- আহত হয়েছে নাকি?
না না, আহত হয়নি, ওই চোট ঘাট লেগেছে, পায়ে হাতে হালকা হালকা লেগেছে।
কি নাম আপনার?
আমার নাম সাগর বাউরি।
দাদা, কি হয়েছে?
ওই যে আমরা আমি ওখানে আসছিলাম, আর এই নিজের সাইডে যাচ্ছে, আর এই পুরো রাফ স্পিডে আসছিল ডাম্পারটা, এসে ওকে মেরে।
এই যে মাল বোঝা গাড়িটা কোন ধার থেকে আসছিল?
ওটা ওদের দিকে আসছিল, যেমন দিক থেকে।
কখন হলো এটা?
পনেরো মিনিট হলো।
আচ্ছা, গাড়িতে কতজন লোক ছিল?
ওটা দুজন ছিল ছোটো হাতি।
দুজন কি আহত?
না, দুজন এখন মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা, ডাম্পার ডাম্পারের ড্রাইভার
ডাম্পার পরে পালিয়ে গেছে।
এখন কি হয়েছে?
এখন তখন এই পাবলিক ভিড়, পুলিশ টুলিশ এসছে, এখন তখন ওদের উদ্ধার করে এখন ঠিকই আছে, খারাপ নয়।
কি নাম আপনার?
মানে উত্তম অধিকারী।
উত্তম।